আমরা এই মুহূর্তে রয়েছি মাদুরাই মাদুরাই শহরের তমুক্কম গ্রাউন্ডে যে কনভেনশন সেন্টার, সেখানে। এই কনভেনশন সেন্টারের মধ্যেই সিপিআইএম এর চব্বিশতম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে। ছ তারিখ এই পার্টি কংগ্রেস শেষ হবে। পার্টি কংগ্রেসের মঞ্চে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মার্কসের মূর্তি রয়েছে, ঠিক তেমন বাইরেও মার্কস এঙ্গেলস তাদের মূর্তি রয়েছে। এই পার্টি কংগ্রেস উপলক্ষেই এই মাদুরাই শহরেই একটি সেমিনার অনুষ্ঠিত হয়ে গেছে গত বৃহস্পতিবার। সেখানে অংশগ্রহণ করেছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এবং কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। ওই সেমিনারেই এম কে স্ট্যালিন তিনি একটি কথা বলেছেন, তাকে সিপিআইএম এর পার্টি কংগ্রেসের উদ্যোক্তাদের পক্ষ থেকে মার্কস এঙ্গেলসের একটি ছবি দেওয়া হলে তিনি হাসতে হাসতে বলেছেন যে আমাকে স্ট্যালিনকে মার্কস এঙ্গেলসের ছবি দেওয়া হলো। এরপর তিনি যে কথাটি জানিয়েছেন সেটি চমৎকার, সেটা হলো এই যে বিধানসভায় তিনি ঘোষণা করলেন, সেদিনকেই তিনি ঘোষণা করেছেন যে চেন্নাই শহরে মার্কসের একটি মূর্তি বসবে। দ্রাবিড়িয়ান মুভমেন্টের সঙ্গে কমিউনিস্ট মুভমেন্টের গভীর সংযোগের কথা বলে মেহনতি মানুষের সংগ্রামের প্রতি তিনি সমর্থনের কথা জানিয়েছেন। মাদুরাই শহর থেকে GANASHAKTI-র প্রতিবেদন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।